মাওলানা মামুনুল হক কারামুক্ত হয়েছেন এরপরে আপনার প্রতিক্রিয়া কি। আর অনেকে একই ধরনের প্রশ্ন করছেন অগণিত মানুষ ফরিদ ভাই আপনার প্রশ্ন উত্তর আমরা বলতে চাই মৌলানা মামুনুল হক হাফিজা হল্লাহ তিনি কারামুক্ত হয়েছেন এটাতে আমরা আনন্দিত একজন আলেবিদিন দীর্ঘদিন কারাভোগ করেছেন এবং নানাভাবে তিনি কষ্টের মধ্যে ছিলেন তার পরিবারের অবর্ণনীয় কষ্ট হয়েছে সন্দেহাতীতভাবে তাদের সে কষ্ট আজ দীর্ঘদিন পরে হলেও গুছেছে আলহামদুলিল্লাহ এটাতে সন্ধ্যাতীতভাবে একজন মুসলিম হিসাবে আরেকজন মুসলিমের বিপদ দূরে আমরা আনন্দিত আল্লাহ হব্বুল আলমিন তার এই মুক্তিকে স্থায়ী করুন এবং তার নামে যে সমস্ত মামলা মোকদ্দমা রয়েছে সবগুলোতে তিনি নির্দোষ প্রমাণ হয়ে তিনি আবারও তার ময়দানে ফিরে আসুন সে প্রত্যাশা হাজারো লাখো মানুষের মতো আমাদেরও আল্লাহ আল্লাহব্বুল আলমিন সারা বিশ্বের সমস্ত ওলামায়ক্রামের মর্যাদা সমস্ত দিনদার মানুষের মর্যাদাকে হেফাজত করুন এবং তাদের মর্যাদাকে সমুন্নত রাখুন তাদেরকে আল্লাতলা দিনের জন্য আরও বিচক্ষণতার সাথে আরও দৃঢ়তার সাথে আরও কার্যকরভাবে বলিষ্ঠভাবে ভূমিকা পালন করার তফিক দান করুন সন্ধেহাতীতভাবে আমরা তার মুক্তিতে আনন্দিত এবং আরও যে সমস্ত ওলামায়ক্রাম নানাভাবে আপনার জুলমের শিকার রয়েছেন নানাভাবে বিপদগ্রস্ত রয়েছেন আল্লাহমাতালা তাদের সবাইকে উদ্ধার করুন রক্ষা করুন আমরা দোয়া করি আল্লাহ রাবুল আলমিন আমাদের সবাইকে হেফাজত রাখুন